বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা তো পনিরের অনেক রকম আইটেম খেয়েছি, আজকে আমি পনির দিয়ে অন্যরকম একটি রেসিপি তৈরি করছি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পনিরগুলোকে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি ক্যাপসিকাম দিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও আমি টুকরো করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভেজে নিচ্ছি। এটা হালকা একটু ভাজা হয়ে গেলে এটাকে একটা পাত্রে তুলে রাখছি। এরপর আমি সেম তেলে দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর একটি শুকনো লঙ্কা দিয়েছি। গোটা মশলাগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাজু বাদামের পেস্ট। এখন এই মশলাটাকেও আবার একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, যা এখানে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এরপর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপর থেকে যখন তেল ভেসে উঠবে তখন এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম। এরপর আবারও দু তিন মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিব। দিয়ে এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। দশ মিনিট পর এখন ঢাকাটা উঠিয়ে দেখছি রান্নাটা কতটুকু হয়েছে। আমার মনে হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার এখানে উপর থেকে ছড়িয়ে দিব সামান্য একটু গরম মশলা আর সাথে ঘি। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল পনিরের দুর্দান্ত স্বাদের নতুন একটা রেসিপি। এখন আমি এটা বাসন্তী পোলাওর সাথে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে আসব।
হুম, খুবই দারুণ হয়েছে। হুম।